Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, আপনার ঘুম কি ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়? তাহলে কিছু আপনার সাথে হচ্ছে যা অন্য কারোর সাথে হচ্ছে না। তাই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমরা ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যাওয়া বা ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়ার কারণ সম্পূর্ণভাবে জানব। বন্ধুরা, আমি পূর্বা, আর আমাদের চ্যানেল Inspired krishna kathaতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সবাইকে শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না। বন্ধুরা, ভগবান যখন সৃষ্টি রচনা করেন তখন তিনি অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে রেখে দেন, যা তিনি মানুষের উপরে ছেড়ে দেন যে মানুষ তার কিভাবে উত্তর খুঁজে বের করবে। বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের সঙ্গে নানা রকম ঘটনা ঘটে থাকে এবং তার মধ্যে কিছু ঈশ্বরের সংকেতও থেকে থাকে। যদি আমাদের মনে ভক্তি ও বিশ্বাস থাকে তবেই আমরা সেই সংকেতগুলি বুঝতে পারব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ভগবান এই সৃষ্টির কণায় কণায় রয়েছেন, তাই আমাদেরকে ঈশ্বরের দেওয়া এই সংকেতগুলোকে ভালোভাবে বুঝতে হবে। আর এই সংকেতগুলির মধ্যে একটি সংকেত হল ব্রহ্ম মুহূর্তে হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়া। প্রায় যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তো এটা কোনো সাধারণ ঘটনা নয়। তাহলে চলুন এবার আমরা জেনে নেই যে এই সংকেতটি কি ভালো নাকি আমাদের জন্য খারাপ। বন্ধুরা, ভোর 3টে থেকে 5টার মধ্যকার সময়কালকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সারাদিনের মধ্যে এই ব্রহ্ম মুহূর্ত সময়টি অত্যন্ত ভালো ও শ্রেষ্ঠ সময়। যে ব্যক্তি প্রত্যেক দিন এই সময় ঘুম থেকে উঠে এ জীবনে সর্বদা উন্নতি করে। বন্ধুরা, সৃষ্টির নির্মাণ ব্রহ্মাজি করেন, তাই ভোর 3টে থেকে 5টার সময়কালকে ব্রহ্ম মুহূর্ত বা সৃষ্টির কাল বলা হয়ে থাকে। এই সময়কালেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নির্মাণ কার্য শুরু হয়েছিল। তাই আপনিও আপনার শরীরের ঊর্জার সঞ্চার এই সময়ে করতে পারেন। এই সময় আপনি ধ্যান, যোগ ও ভক্তির মাধ্যমে ঈশ্বরকে আপনার কাছে আরও কাছে অনুভব করতে পারেন। কিন্তু বর্তমানে এই ব্যস্ততার মধ্যে মানুষের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে।
আর যদি আপনার ঘুম এই ব্রহ্ম মুহূর্তে হঠাৎ করেই নিজে নিজে ভেঙে যায়, তাহলে আপনি খুবই ভাগ্যশালী একজন ব্যক্তি, কারণ এই সময়টিকে ঈশ্বরের সময় বলে মনে করা হয়। এই সময়ে বায়ুমণ্ডলে অনেক পজিটিভ শক্তি প্রবাহিত হয়ে থাকে, যা আপনার জীবন পুরোপুরিভাবে পাল্টে দিতে পারে। আমাদের বেদ ও পুরাণেও এর উল্লেখ পাওয়া যায় যে ব্রহ্ম মুহূর্তে ব্যক্তির বল, বিদ্যা ও বুদ্ধি, এছাড়াও আরোগ্যের প্রাপ্তি হয়। বিজ্ঞানের মতে এই সময়ে গ্রহ নক্ষত্রের মধ্যে অনেক চমৎকারী ঘটনা ঘটে থাকে। এছাড়াও এটা মানা হয় যে ব্রহ্ম মুহূর্তের সময় সকল দেবদেবীরা ব্রহ্ম মুহূর্তের সময় মানুষদের আশীর্বাদ করে থাকেন। এই সময় মা লক্ষ্মী তার বাহনে চড়ে পৃথিবীলোকে ভ্রমণ করতে আসেন। আর যেই বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন ও সুগন্ধে ভরপুর থাকে, সেই বাড়িতে তিনি প্রবেশ করেন। এছাড়াও বন্ধুরা, এই সময় মহাকাশ থেকে এক শুভ এনার্জির সৃষ্টি হয়ে থাকে। তাই এই সময় যদি আমরা ধ্যান ও তপস্যা করে থাকি, তাহলে আমাদের শরীরে অত্যাধিক পরিমাণে কসমিক এনার্জির প্রবেশ করবে। আর যারা আপনারা নিজেদের কুণ্ডলিক এনার্জি জাগ্রত করতে চান, তারা এই সময় ধ্যান তপস্যা করুন, এতে আপনার উন্নতি অত্যন্ত তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, আশা করছি আমি আজকের ভিডিওটি আপনাদেরকে অত্যন্ত সমৃদ্ধ করেছে আর আপনারা বুঝতে পেরেছেন যে ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে কি হয়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না।